আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং কি নোংরা রাজনীতির প্রতিফলন নিয়ে আলোচনা করব। আপনারা সবাই হয়তো জানেন যে গতকাল নতুন করে মুক্তিযুদ্ধের সংজ্ঞা সংজ্ঞায়িত করা হয়েছে। সেই সংজ্ঞা অনুসারে যারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেননি, বিভিন্ন উপায়ে হেল্প করেছেন, তারা সহযোগী মুক্তিযোদ্ধা। আর যারা সরাসরি অস্ত্র হাতে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করেছে তারাই মুক্তিযোদ্ধা। মানে কথার অর্থগুলো এরকমই বোঝায়। তো সেই হিসাবে বঙ্গবন্ধু জাতীয় চার নেতা সহ মুজিবনগর সরকারের যেই নেতাকর্মীরা ছিলেন সবাই সহযোগী মুক্তিযুদ্ধের ক্যাটাগরিতে পড়ে যায়। তো সেটা দেখেই অনেক মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি বা যারা বা যারা অতি উৎসাহী, যারা বঙ্গবন্ধুকে কটূক্তি করে শান্তি পান, তারা খুবই খুশি হয়েছিলেন এবং ফেসবুকে নানা ধরনের পোস্টও দিয়েছিলেন। তো পরবর্তীতে অবশ্য এই বিষয়টা নিয়ে যখন মূলধারার প্রায় সকল গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয় যে মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার মুক্তিযুদ্ধ পদ বাতিল, এরকম শিরোনামে অনেক সংবাদপত্র করেছেন। অনেক সংবাদপত্র মানে সব সব সংবাদপত্রের মূল কথাটাই ছিল মুক্তিযুদ্ধ থেকে শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতা বাদ। আরে ভাই, এত বছর পরে এসে মুক্তিযুদ্ধের সংজ্ঞা চেঞ্জ হয়। কাদের হাতে দেশ, কারা দেশ পরিচালিকা? কিছুদিন আগে আমরা দেখেছি পাকিস্তানের প্রধানমন্ত্রী ভারতের সাথে যুদ্ধ লেগে তারা বলে একাত্তরের শোধ নিচ্ছে। তারপর আবার দেখলাম তাদের পালিত, পাকিস্তানের লালিত পালিত একটি সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন, তারা বলতেছে, সেই সংগঠনের প্রধান বলতেছে হাসিনাকে হটানোর পিছনে তাদের মুখ্য ভূমিকা ছিল, তারা একাত্তরের শোধ নিয়েছে হাসিনাকে হটিয়ে। তার মানে বিষয়গুলা কি দাঁড়ায় যে এই আন্দোলনে পাকিস্তানের সরাসরি ভূমিকা ছিল, পাকিস্তানের জঙ্গি সংগঠনের সরাসরি ভূমিকা ছিল, আর ভূমিকা ছিল বাংলাদেশে যারা বাংলাদেশ স্বাধীন চায়নি, স্বাধীনতা স্বাধীনতা চায়নি তারা। কিন্তু সহজ ভাষা এটাই বোঝায়। এগুলো তো খোদ পাকিস্তান নিজেই প্রকাশ করছে, না হলে তো আমরা হয়তো জানতাম না। আমরা এতদিন জেনেছি এইটা একটা ছাত্র জনতার ছাত্র জনতার আন্দোলন ছিল, সেই আন্দোলন থেকেই পরিণতি হয়েছে। তো এখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে কারা আসলে এর পিছনে ছিল। যাই হোক, সব শেষে যারাই খুশি হয়েছিলেন যে বঙ্গবন্ধু আর মুক্তিযোদ্ধা না, তাদের মুখে অবশ্য চুনকালি লেগেছে, তাদের খুশিতে বাটা পড়েছে। পরে অবশ্য মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা বলেছেন শেখ মুজিব সহ এই মুজিবনগর সরকারে যারা নেতৃত্ব দানকারী ছিলেন সবাই মুক্তিযোদ্ধা। কারণ মুক্তিযুদ্ধের সময় রেশন, খাবারের ব্যবস্থা, বিভিন্ন রসদের ব্যবস্থা তারাই করেছেন, তারাই বিভিন্ন জায়গায় এগুলো দৌড়াদৌড়ি করে এই কাজগুলো করেছেন। যারা মুক্তিযোদ্ধা নিয়ে বিতর্ক করতে চায়, আপাতত তাদের মুখে তাদের মুখে চুনকালি লেগেছে বলে আমি অভিমত দিব। এটা আমার বাসায় তাদের মুখে চুনকালি লেগেছে। ধন্যবাদ সবাইকে।